বিশেষ করে গতকাল থেকে বেশ লোড শেডিং হচ্ছে ঢাকা শহরের বিভিন্ন জায়গায়। 3 ঘন্টা 4 ঘন্টা এরকম লোড শেডিং হয়েছে। আজও আমি দেখছি মোটামুটি একই ধরনের পরিস্থিতি। ঢাকার কথা বললাম এই কারণে, ঢাকায় যখন এই পরিস্থিতি, আমরা তখন ঢাকার বাইরে কি অবস্থা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। ঢাকার বাইরের পরিস্থিতি খুবই খারাপ। বিভিন্ন জায়গায় এখন সেচের মৌসুম, মানে জনগণের মানে দৈনন্দিন জীবনের দুর্বিষহ অবস্থা তো আছেই, ছোট শিল্প এবং বিশেষ করে সেচের সংকট একটা বড় সমস্যা সামনে তৈরি করতে পারে। এই পরিস্থিতি তৈরি হয়েছে। নানান কারণ আমাদের সামনে আসছে। যন্ত্রাংশের অভাবে বড় প্রক্রিয়ার কয়লা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে গেছে, গ্যাসের সাপ্লাইয়ের সমস্যা আছে এলএনজি টার্মিনাল থেকে, ফলে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র অনেকগুলো বন্ধ হয়ে গেছে, অনেকগুলো রক্ষণাবেক্ষণ করতে হচ্ছে। এর মধ্যে অন্য একটা খবর নিয়ে রাদার আমরা একটু আসলে একটু কথা বলতে চাইছি। বাংলাদেশে দীর্ঘদিন থেকে আলোচিত আদানী যে বিদ্যুৎ রপ্তানি করে সেই ব্যাপারে সিদ্ধান্তের ব্যাপার। আমরা জানি আদানির একটা বড় বকেয়া তৈরি হয়েছে, অঙ্কটা 80 কোটি ডলারে পৌঁছে গেছে। ভারতের অন্যান্য জায়গা থেকে আসা হিসাব করলে টোটাল অঙ্কটা আরো বড়, শুধু আদানির 80 কোটি টাকা, 0.8 বিলিয়ন। এর মধ্যে একটু যোগ করে রাখা ভালো, আমাদের সামনের সময়গুলোতে এই জ্বালানি ক্ষেত্রে আমাদের অনেক জায়গায় বকেয়া পড়ে আছে। বকেয়া পড়ে আছে মানে হলো শেখ হাসিনা দীর্ঘদিন থেকে তার ডলার সংকটটাকে কিছুটা সামাল দেওয়ার জন্য অনেকগুলো বকেয়া পরিশোধ করেননি। এর মধ্যে আদানির বিদ্যুতের বিলও একই। আদানী ইনফ্যাক্ট এর আগে নিজে পর্যন্ত এসেছিলেন তার এই বিদ্যুৎ বিলের প্রশ্নে। যাই হোক, একটা কি করা উচিত, মানে এই বিদ্যুৎ কেন্দ্র থেকে আমাদের বিদ্যুৎ কেনা উচিত কিনা, এই চুক্তিটা নিয়ে আমরা কি করব, এই আলাপগুলো একটু করা দরকার। আমরা সেই আলাপগুলো একটু করতে চাই। সম্প্রতি ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছেন গৌতম আদানী, এমন একটা নিউজ এসেছে ভারতের পত্রিকায়। আর সেখানে হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানী গ্রুপ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে 80 কোটি ডলার পায়। এই পাওনার জন্যই প্রধান উপদেষ্টার কাছে গৌতম আদানী চিঠি লিখেছেন। আচ্ছা, বলছে আদানী বলছেন, আমরা যখন বাংলাদেশকে দেওয়া প্রতিশ্রুতি বজায় রাখছি সেই সময় ঋণদাতারা আমাদের উপরে কঠোর হচ্ছে। বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছ থেকে আমরা যে 80 কোটি ডলার পাই সেই অর্থ দ্রুত পরিশোধ করার জন্য হস্তক্ষেপ করতে আপনাকে অনুরোধ করছি। আদানী আরও বলেন, বিদ্যুৎ বিক্রির বাবদ যে পাওনা হয় তা নিয়মিত ভিত্তিতে পরিশোধ করার জন্য তিনি অনুরোধ করেন। আগে প্রকাশিত খবরে বলা হয়েছে 8-9 মাস ধরে, তার মানে 8-9 মাস ধরে আদানীকে বিদ্যুতের বিল দেয়া হচ্ছে না। এরপর আরো কিছু কথাবার্তা আছে। উনি বাংলাদেশে তার কোম্পানি রূপচাঁদা, মেইজান ও ফরচুনের মতো জনপ্রিয় ভোজ্য তেল ও উন্নত মানের চালের ব্র্যান্ডের মাধ্যমে বাংলাদেশের খাদ্য নিরাপত্তায় ভূমিকা রাখছে বলছেন। উনি বলছেন অন্যান্য ক্ষেত্রে উনি সহযোগিতা পেয়েছেন, সুতরাং এই ক্ষেত্রে সহযোগিতা পান।